আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব মামা আর্থের প্রোডাক্টগুলো দেখাবো। ফেস ওয়াশ থেকে শুরু করে আপনারা কিন্তু একদম অল আইটেম পেয়ে যাবেন এখানে। মাথার দেওয়ার থেকে শুরু করে বডি লোশন থেকে শুরু করে অল আইটেম। আর গরমে কিন্তু ফেস ওয়াশটা অনেক দরকার, কারণ মুখে প্রচুর পরিমাণে অয়েল হয়, ডার্ট হয়, পলিউশন হয়, সেগুলোকে রিমুভ করার জন্য কিন্তু ভালো মানের একটা ফেস ওয়াশ কিন্তু অনেক অনেক দরকার। তো এক একজনের ফেসের উপর ডিপেন্ড করে কিন্তু অনেক ধরনের অনেক ভ্যারাইটির কিন্তু ফেস ওয়াশ কিন্তু বের করা হয়েছে। যেমন টি ট্রি আছে, অ্যালোভেরা আছে, তারপর হচ্ছে অ্যাপেল ফ্লেভার আছে, চারকোল আছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা।
9-9টা ফ্লেভার থেকে আপনাদের স্কিন টাইপের উপর ডিপেন্ড করে আপনারা আপনাদের পছন্দের কিন্তু মামা আর্থের যে ফেস ওয়াশ আছে নিয়ে নিতে পারেন। তো আমরা একটা একটা করে দাম জানবো আর নাম জানবো ভাইয়া।
টি ফেস ওয়াশ, এটা হচ্ছে আপনার 350 টাকা। এটা হচ্ছে অ্যাকনি অ্যান্ড পিম্পলের জন্য।
350 টাকা। আচ্ছা, অ্যাকনি আর পিম্পল যাদের আছে তাদের জন্য এটা। অ্যালোভেরা ফেস ওয়াশ, এটা অল টাইপ স্কিনের জন্য মনে হয়, সেন্সিটিভ স্কিনের জন্য অ্যালোভেরা খুবই ভালো।
জি,
তো আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 350 টাকা।
350।
মামা আর্থ অয়েল ফ্রি, এটা হচ্ছে অয়েল ফ্রি ফেস ওয়াশ, এটার প্রাইস কত ভাইয়া? অ্যাপেলের নির্যাসে করা, অ্যাপেল সাইডার ভিনেগার দিয়ে করা।
অ্যাপেল সিডার ভিনেগার, এটা হচ্ছে 350 টাকা।
আচ্ছা, 350 টাকা, 350 টাকা। আমি এরপর দেখাবো Mama Earth
vitamin C,
vitamin C, এটার প্রাইসটা বলে দেই
এটার প্রাইস হচ্ছে কোম্পানির প্রাইস 480 টাকা, বাট আমরা রাখি 400 টাকা।
400 টাকা। আমি এরপরে দেখাচ্ছি
চারকোল 370,
চারকোল 370, চারকোল হচ্ছে 370।
এটা হচ্ছে অয়েল কন্ট্রোলের জন্য।
আচ্ছা, অয়েল কন্ট্রোলের জন্য। আমি এরপর একটা দেখাচ্ছি
এটা হচ্ছে উপটান ফেস ওয়াশ, এটা হচ্ছে আপনার 480 টাকা কোম্পানির প্রাইস, আমরা রাখি 400 টাকা।
উপটান ফেস ওয়াশ, 480 টাকা কোম্পানির প্রাইস, 400 টাকা। এরপর দেখাচ্ছি এটা হচ্ছে coco face wash. Coco face ওয়াশের প্রাইস কত আসবে ভাইয়া?
Coco face wash, coco face wash হচ্ছে আপনার 350 টাকা।
350 টাকা।
এটা হচ্ছে আপনার অ্যান্টি রিঙ্কেলের কাজ করে,
আচ্ছা, অ্যান্টি রিঙ্কেলের কাজ করবে। মামা আর্থের হানি মালাই যেটা, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি 350, 350 হানি মালাই।
এটা হচ্ছে 350।
আর এটা হচ্ছে 350। এরপর ময়শ্চারাইজার যেটা রাইস ফেস ওয়াশ, এটার প্রাইসটা বলে দিই
এটা হচ্ছে রাইস, এটা হচ্ছে গ্লাস স্কিন করবে, এটা প্রাইস হচ্ছে 350।
350। এরপর আমি ফেস ময়শ্চারাইজার যেটা আছে মামা আর্থের উপটান অয়েল ফ্রি ময়শ্চারাইজার, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি
এগুলো হচ্ছে আপনার 480 করে।
480 করে। ভাই, জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, সেটা আপনারা সবাই জানেন। তবে আপনারা একবার মামা আর্থ ইউজ করলে লাইফ টাইম আপনাদের মামা আর্থই ভালো লাগবে, অন্য কিছু আর ভালো লাগবে না। আর মামা আর্থের ভিডিওগুলো যখনই ছাড়ি তখনই কিন্তু ভাইরাল হয়ে যায়।
এগুলো হচ্ছে tea tree, vitamin C, apple cider vinegar,
আচ্ছা, tea tree moisturiser, vitamin C moisturiser এবং অয়েল ফ্রি অ্যাপেল সাইডার ভিনিগারের নির্যাস দিয়ে তৈরি করা ময়শ্চারাইজার, এটার প্রাইসগুলো বলে দেই 480 করে, যেটাই নেন 480 করে।
এগুলো হচ্ছে আপনার 480 করে।
এরপর দেখাবো আমি Mamaearth oil free moisturiser, aloe vera oil free moisturiser, প্রাইসগুলো বলে দিই।
এটা হচ্ছে আপনার 550 করে।
550 করে, খুবই সুন্দর, 550 করে। আমি এগুলো দেখাচ্ছি।
এটা হচ্ছে glass skin rice oil free moisturiser.
Rice oil free moisturiser, এগুলোর প্রাইসগুলো বলে দেই 520 টাকা করে।
এগুলো হচ্ছে আপনার 520 টাকা করে।
আমি এগুলো দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার vitamin C daily glow face cream.
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 450 টাকা করে।
450 করে। এরপর দেখাচ্ছি,
ভিটামিন সি ফেস প্যাক,
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা।
750, এটা যেটাই নিব সেটাই কি 750?
750।
আচ্ছা, এখানে কি কি আছে? ভিটামিন সি ফেস মাস্ক, আচ্ছা আর এটা কি চারকোল? আচ্ছা আচ্ছা, তো এখানে কিন্তু আমরা তিনটা ফ্লেভার দেখলাম, যেটাই নেন না কেন প্রাইস পড়বে 750।
750।
এরপর দেখবো টি ট্রি, এগুলো foaming face wash.
Foaming face wash,
Foaming face wash হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্য খুবই ভালো হয়। আর উপরে কিন্তু অ্যাপ্লিকেটর দেওয়া আছে, খুবই সুন্দর ব্রাশ টাইপ অ্যাপ্লিকেটর দেওয়া আছে। আর এগুলো খুবই ইফেক্টিভ,
আর এগুলো একেবারে সফট।
এটা খুব ভালো কাজ করে, একদম স্কিনের ভিতরে গিয়ে ডার্ট পলিউশন দূর করে। প্রাইসটা একটু বলে দিচ্ছি ভাইয়া, 600, যেটাই নেন না কেন, আপনারা হলুদের নির্যাসটা নেন, ভিটামিন সিটা নেন, আর হচ্ছে টি ট্রিটা নেন, যেটাই নেন না কেন প্রাইস পড়বে 620 টাকা।
এগুলো হচ্ছে আপনার 620 টাকা করে। 620 টাকা।
বেবি লোশন দেখাবো মামাআর্থে,
বডি লোশন।
ও সরি বডি লোশন, এই বেবির প্রোডাক্টও কিন্তু আছে ওনাদের। এটা এত কিউট, আমি বেবি মনে করছি। আচ্ছা যাই হোক, এটা বডি লোশন, এটা প্রাইসটা বলে দেই, ভিটামিন সি
এটা হচ্ছে ভিটামিন সি, এটা প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা। আর এটা দেখাচ্ছি
আর এটা হচ্ছে আপনার 750 টাকা।
750 টাকা। ওকে, আমরা মামাআর্থের অল প্রোডাক্টগুলো দেখিয়ে দিলাম। এখন কোথায় চলে আসতে হবে বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা 8 number shop, new Suchona cosmetic. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।